অব্যাহত থাকবে এবং আমরা চাই খুনি শামীম যেখানেই পলাতক থাকুক না কেন খুঁজে বের করে তাকে অবিলম্বে গ্রেপ্তার করে এবং তার দোসর যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আজকে আমরা জোর দাবি করছি। আমরা বিশ্বাস করি যে এই ঘটনা কুমিল্লা কুমিল্লা আসলে একটি অভিশপ্ত জায়গায় পরিণত হয়েছে। আপনারা জানেন আজকে কুমিল্লাতে আমরা যখন কুমিল্লা নিয়ে কথা বলি সেই তনুর কথা আমাদের সামনে চলে আসে। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শামীম যেখানেই থাকুক না কেন, যে প্রান্তেই থাকুক না কেন, গোয়েন্দা সংস্থা তাদের তার খোঁজ করে তাদেরকে গ্রেপ্তার করে, কারণ শামীম শুধু একজনকে খুন করেনি, সে চাঁদাবাজি থেকে শুরু করে থেকে শুরু করে নানা রকম অপরাধে যুক্ত ছিল। আজকে তাকে গ্রেফতার করলে আইনের শাসন যেমন ন্যায় বিচার মানুষ পাবে, সেই এলাকার মানুষ সাধারণভাবে জীবনযাপন করতে পারবে। সেই জন্য আমি আজকে অবিলম্বে শামীমকে গ্রেপ্তার করার জোর দাবি জানাচ্ছি। আপনারা যারা আজকে আমাদের সাথে রয়েছেন, আপনারা আপনাদেরকে অনুরোধ করব এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই দাবির সাথে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
প্রোগ্রাম।
এটা আবার কোনটা? এই সোজা কর নাই, সোজা কর না কেন?
সুস্থভাবে বেঁচে থাকে এবং জনগণ আপনাদের উপরে
টাইট কর দেন।
আমাদের
এটা কোনটা আবার?
সন্ত্রাসী প্রশ্রয় দিয়েন না, কারণ সন্ত্রাসী কোনো দলের হতে পারে না, সন্ত্রাসী কোনো দলের
এই সোজা কর। আরে বলো না,
সংগ্রামী বন্ধুরা, আজকে
সোজা কর না কেন?
আকুল আবেদন করব প্রশ্রয় না দিয়ে বিলম্বে প্রশাসনের কাছে হস্তক্ষেপ করে।
আমাদের আজকের এই সভার
এই সোজা কর।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকে একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই,
সঠিক বিচারটা
যুবদল নেতা তৌহিদকে যারা তুলে নিয়েছে, আমাদের সেই সেনাবাহিনী, আমরা সেনাবাহিনীর প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু যারা এই গুরুত্বপূর্ণ দেশপ্রেমিক বাহিনীতে থেকে যারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির স্বার্থ সিদ্ধি করার জন্য নিজেদেরকে ব্যবহার করছে, আমরা।